ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ঐতিহ্যবাহী সৈফুল্লাকান্দি ইউনিয়নের প্রাকৃতিক মনোরম পরিবেশে কৃষি মন্ত্রণালয়ের 24 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। নির্মাণের পর থেকে এখন পর্যন্ত প্রতিষ্ঠানটি সুনামের সাথে তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, বাঞ্ছারামপুর উপজেলার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি 2013 সালের জুলাই মাসে প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয় এবং 2018 সালের জুন মাসে প্রকল্পের কাজ শেষ হয়। বাংলাদেশ সরকারের অনুমিত হিসাব কমিটির সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ডক্টর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম এমপির দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন এবং এদেশের কৃষকদের ভাগ্যের উন্নয়নের জন্য কৃষি প্রযুক্তিবিদ্যায় পারদর্শী জনবল সৃষ্টির লক্ষ্যে বাঞ্ছারামপুর উপজেলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠানটি নির্মাণ করা হয়েছে। নির্মাণ কার্যক্রমের শুরুর দিকে তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে এই প্রতিষ্ঠানে দেশের বিভিন্ন স্থান থেকে আগত 1400 শিক্ষার্থী পড়াশোনা করছেন। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভিতরে প্রবেশ করে দেখা যায় নয়নাভিরাম পরিবেশে ফুলে ফলে সজ্জিত যেন একটি সাজানো বাগান। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে রয়েছে দেশি বিদেশি নানা রকমের ভেষজ উদ্ভিদের গাছ। বিভিন্ন ফুল ও ফলের গাছগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, যেন দেখার মতো প্রতিচ্ছবি। বিশেষ করে ফুল গাছগুলোর নামকরণ আপনাকে আকর্ষিত করে তুলবে। প্রতিষ্ঠানটিতে রয়েছে একটি অফিসার্স ডরমেটরি, রয়েছে একটি প্রশাসনিক ভবন। এই ইনস্টিটিউটে রয়েছে ছেলেদের জন্য একটি বয়েজ হোস্টেল, পাশাপাশি রয়েছে একটি গার্লস হোস্টেল। শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি ইবাদতখানা মসজিদঘর, যা দেখতে অসাধারণ। বন্ধুরা, আপনারা জানেন বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিবিড় পরিবেশে পড়াশোনা এবং পাঠদান চলছে। এই প্রতিষ্ঠানটি যত এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাঞ্ছারামপুর, এগিয়ে যাবে ক্যাপ্টেন তাজ।
যার কারণ হলো বাঞ্ছারামপুরকে ক্যাপ্টেন তাজ শিক্ষানগরী হিসেবে দেখতে চায়, যা আমরা সকলেই জানি। বাঞ্ছারামপুর যদি শিক্ষানগরী হিসেবে পরিণত হয়, স্বপ্ন পূরণ হবে ক্যাপ্টেন তাজের, স্বপ্ন বাস্তবায়ন হবে বাঞ্ছারামপুরের মানুষের। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।